সন্ধি কি? সন্ধি হলো শব্দের মধ্যে দুটি ধ্বনি মিলিত হয়ে নতুন শব্দ তৈরি করার উপায়। সন্ধি তিন ধরনের: স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। স্বরসন্ধি কিভাবে বুঝবে? স্বরবর্ণের মিলন হলে সেটা স্বরসন্ধি, যেমন নব যোগ অন্ন নবান্ন। এবার কৌশলটা কি? দুটো স্বরবর্ণ পাশাপাশি এলে স্বরসন্ধি হয়। সাধারণত অ যোগ অন্য স্বরবর্ণের সংযুক্তি দেখা যায়। ব্যঞ্জন সন্ধি কি করে বুঝবে? ব্যঞ্জনের পরিবর্তন হলে সেটি ব্যঞ্জন সন্ধি, অর্থাৎ স্বরে যোগ ব্যঞ্জনে বা ব্যঞ্জনে যোগ ব্যঞ্জনে বা ব্যঞ্জনে যোগ স্বরে মিলিত হলে ব্যঞ্জন সন্ধি হয়, যেমন শত যোগ এক শতেক। বিসর্গ সন্ধি কি করে বুঝবে? বিসর্গের পরিবর্তন হলেই সেটি বিসর্গ সন্ধি, যেমন দুহ যোগ কর দুষ্কর। মনে রাখার উপায় কি? শব্দ বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ দুটো ভিন্ন অর্থে ভাঙতে হবে। প্রথম শব্দের শেষ ধ্বনি আর দ্বিতীয় শব্দের প্রথম ধ্বনির মিল খুঁজতে হবে, আর নিয়মিত সন্ধি ভেঙে চর্চা করতে হবে।